একটি নারীর শরীর, এক ফোঁটা রক্ত, আর সেখানেই লুকিয়ে আছে এমন এক রহস্য যা বিশ্ব মেডিকেল বিজ্ঞানের চমক। আজ আমরা জানব গুয়াডা নেগেটিভ, পৃথিবীর সবচেয়ে বিরল রক্তগ্রুপের গল্প। মানুষের রক্তকে আমরা চিনি সাধারণত এ, বি, এ বি বা ও গ্রুপে, আবার আর এইচ পজিটিভ বা নেগেটিভ হিসেবে ভাগ হয়। কিন্তু এসব ছাড়িয়ে মানুষের দেহে ছাড় সাতচল্লিশটি ভিন্ন রক্তগ্রুপের অস্তিত্ব ইতোমধ্যে স্বীকৃত হয়েছে। দু হাজার পঁচিশ সালে আবিষ্কৃত হল আটচল্লিশতম রক্তগ্রুপ গুয়াডা নেগেটিভ। এই রক্তগ্রুপটি এতটাই বিরল যে পৃথিবীতে এই মুহূর্তে মাত্র একজনের শরীরেই এর অস্তিত্ব নিশ্চিতভাবে প্রমাণিত। ঘটনাস্থল ফ্রান্সের ক্যারিবীয় দ্বীপপুঞ্জের এক অংশ গুয়াদালুপ। সেখানকার এক নারীর গর্ভধাতনা চিকিৎসকেরা দেখতে পান তার দেহে থাকা রক্ত সাধারণ কোনো শ্রেণীর সঙ্গে মেলে না, এমনকি এ, বি, এ বি বা ও গ্রুপেরও না, RH Negative কারো সাথেও না। বিজ্ঞানীরা অবাক হয়ে যান। পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় এই নারীর রক্তে এমন কিছু অ্যান্টিজেন নেই যা সাধারণত মানুষের শরীরে থাকে। উপরন্তু তার শরীর কোনো সাধারণ রক্ত গ্রহণ করতে পারবে না, শুধু তার নিজের রক্তই তাকে দেওয়া সম্ভব। এটি ছিল এক বিপজ্জনক পরিস্থিতি। যদি জরুরিভাবে রক্ত দরকার হয়, সে শুধু নিজের জমিয়ে রাখা রক্তেই বাঁচতে পারবে। এই রক্তগ্রুপটির নামকরণ করা হয়েছে গুয়াডা নেগেটিভ। গুয়াডা শব্দটি এসেছে গুয়াডালুপ অঞ্চল থেকেই, যেখানে এটি প্রথম শনাক্ত হয়। নেগেটিভ অংশটি এসেছে এই কারণে যে এই রক্তগ্রুপে কোনো প্রচলিত আরএইচ অ্যান্টিজেন নেই। এই নাম একদিকে যেমন বৈজ্ঞানিক সম্মাননা বহন করে, অন্যদিকে ইতিহাস ও সংস্কৃতিরও এক অনন্য প্রতিনিধিত্ব করে। এই নারীকে নিয়ে গভীর গবেষণার পর জানা যায় তার পিআইজিজের জিনে এমন এক বিরল মিউটেশন হয়েছে যা তার রক্তের গঠনকে সম্পূর্ণ ভিন্ন করে তুলেছে।